এই লস, এই পাঁচ হাজার লস, কেউ এক হাজার লস, এইরকম প্রতিদিন সবাই যদি বলে, প্রত্যেকের যদি লস যায় তাহলে লাভ তো নেই।
লাভের কোনো প্রশ্ন আসে না।
আচ্ছা আচ্ছা, আপনার এই ছাগলটা কত দাম চাইছেন? এটা
সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারোটার দাম বলছে কত?
দাম বলছে সাড়ে ষোলো।
সাড়ে ষোলোতে তো বেচা যায় না, এই তো আঠারো কেজি মাংস হবে নাকি? কয় কেজি হবে? আঠারো কেজি। আচ্ছা, আর এই এইটা কত দাম চাইছিলেন? এইটা আঠারো। আঠারো দাম চাইছেন, দাম বলছে কত? এটা তো বিশ কেজি মাংস হবে মনে হচ্ছে যা। আচ্ছা দর্শক, এই হলো এই বারো বারো বাজারের আজকের খাসির দর। এটা মনে হয় ফেরত নিয়ে যাচ্ছে, ব্যস্ত না, এত কম দামে এটা বিক্রি করবে না, এনার মাথা খুবই গরম। দর্শক, আসলে খুব কম দাম বলতেছে, যার কারণে আমরা ফেরত নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে।